অমৃত কথা। এই সপ্তাহের অমৃত কথার হেডলাইন প্রকৃতি। রোগে প্রেম ঝরে, এই বোধহয় তার ভালোবাসার শেষ পরিচয়। প্রথম শান্ত দৃষ্টিতে দেখা, ক্রমে তাই পরিণত হয় রসদৃষ্টিতে। তখন খেলছিও, আবার খেলাও দেখছি, একেবারে ডবল মজা। মুশকিল হয় খেলাটাকে যদি কাজ বলে ভুল করি। কর্তা আমি নয়, কে কর্তা তা জানিও না। তাকে কর্তা বলতে ভাবতে পারি না, মনে হয় তিনি করেন না, কিছু খেলেন। তিনি সিরিয়াসনেসটা একটা পোজ মাত্র। হেসে দাও মা, হাত চাপড়ি, এই হলো শেষ কথা। ঠাকুর বলতেন, আমি তিনটি হতে নারাজ, গুরু, কর্তা আর বাবা। এই তিনটি হতেই আমি নারাজ। বাউলের এই পরমা প্রকৃতি হলেন রাধা। গীতায় দুটি প্রকৃতির কথা এক জায়গায় আছে, অপরা আর পরা। অনত্তা আছে শিয়া প্রকৃতির কথা, তিনি পরমা প্রকৃতি। প্রেমের চরম অবস্থায় শূন্যতা, তখন হয় মূর্ছা নয়তো মৃতি। বৈষ্ণবেরা যথাক্রমে বলেন নবমী এবং দশমী দশা। তবে উদাস কথাটি আরও ভালো লাগে। আপনি মীরার যে বচনটি তুলে দিয়েছেন ঠিক তাই। এর আর এক নাম প্রেম বৈচিত্র্য। লাখো লাখো যুগ হিয়া হিয়ে রাখিল, তবু হিয়া জুড়ন না গেল। তখনই প্রাণ উদাস হয়ে যায়। কিন্তু সে মাধুরীর আর তুলনা নয়, তিনি যে অফুরান। তাই অতৃপ্তিতেই চরম তর্পণ। আপনি যে ধ্যানের কথা বলছেন তা একান্তই নির্দোষ। উপনিষদে এই ধ্যানের ইঙ্গিত একাধিক জায়গায় আছে। তৈত্তিরেই উক্তি স্মরণীয়, আকাশ শারীরিং ব্রহ্মসত্তানাং প্রাণায়ামাং মন আনন্দাং শান্তি সমৃদ্ধাং অমিতম। এটি ওই ধ্যানেরই বিবৃতি। পতঞ্জলি একে বলেছেন মহাবিদেহ ধারণা। পর্যন্ত শৈথিল্য হতে অনন্ত সমাপ্তির ভাবনা হতে তা হয়। যেমন সন্ধ্যার আলো ধীরে ধীরে আকাশে মিলিয়ে যায়, তারপর জ্যোৎস্না ফুটে ওঠে।
এমনই তর আর কি, তখন আপনা হতে জপ হতে পারে, কিন্তু ব্যাপারটা এর তাই ভয়ের কারণ নাই। এ অনেক সময় চিন্তা থেকে ভয়ের কারণ উপস্থিত হয়। এই অজ্ঞাতনামা অনিমৃত সুহৃতটি কে জানি না, আমি ভাবছি তিনিই হবেন, তাছাড়া আর কে। রবীন্দ্রনাথের একটা গান মনে পড়ে, যে জন দেয় না দেখা যায় যে দেখা, ভালোবাসে আড়াল থেকে, আমার মন মজেছে সেই গভীরে গোপন ভালোবাসায়। এখানে মেঘ রৌদ্রের লুকোচুরি চলছে, একটু একটু শীত পড়েছে, মনে হচ্ছে এবার পুজোর সময়ে হয়তো মন্দ কাটবে না, ছেড়ে যাব। তাই প্রকৃতির দাক্ষিণ্যের যেন আর সীমা নাই। বর্ষায় এবার নাজেহাল করলেন না, মালঞ্চে অজস্র ফুল ফুটিয়ে চলেছেন রজনীগন্ধাদের। আবার ডেকে আনলেন শিউলিকে, বললেন অত তাড়া কিসের, শীতের তো এখনও ঢের দেরি। দোলন চাঁপাদের এনে আতর্কিতে হাজির করেছেন। যেদিন তাকাই চোখ যেন আর ফেরাতে পারি না। হঠাৎ সিদ্ধ আর কৃপাসিদ্ধের মধ্যে suddenness is a common factor. দুয়ের তফাতটা হচ্ছে গোড়ার দিকে নয়, শেষের দিকে। উপমা দুটো লক্ষ্য করুন, একটি হচ্ছে ঘরে আলো জ্বালা, আরেকটি হচ্ছে ধন দৌলত পাওয়া। আলোর সিদ্ধি আর ঐশ্বর্যের সিদ্ধি তো একরকম নয়। আলো এলে আর যায় না, এ ইঙ্গিত এখানে প্রচ্ছন্ন আছে, কিন্তু ঐশ্বর্য নাও থাকতে পারে। শুনলেন অমৃত কথা, অনির্বাণের পতং পুস্তক থেকে পাঠ।